আজকে হচ্ছে গা আমার ঘরে অনেক মেহমান, আর মেহমান হচ্ছে আমারই অনেক আপনজন। আমার বড় আপু, আমার ছোট বোন, আমার ভাগ্নি আসছে। আর আসার সময় দেখেন আমার জন্য কত কিছু নিয়ে আসছে। আমি বললাম এত জার্নিং করে এত কিছু আনার কি দরকার ছিল। তো এসে হচ্ছে গা আমার বোন আগে তো হাঁস মুরগির পায়ে দড়িগুলো খুলে দিল, খুলে দিয়ে আদার দিছে। আর এই দিক দিয়ে দেখেন আমার জন্য কত কিছু নিয়ে আসছে। আমাদের গাছের কলা নিয়ে আসছে। শীতকাল দেখে হয়তো একটু কম করে নিয়ে আসছে, আর গরম থাকলে হয়তো কলার পুরা থোড়াটাই দিয়ে দিত। আর এইদিকে একটু চালতার আচার আর হচ্ছে গা জলপাইয়ের আচারও নিয়ে আসছে আমার জন্য। আর এই তো তিনটা জাম্বুরা নিয়ে আসছে, এখানে তিনটা জাম্বুরাও আমার জন্য নিয়ে আসছে, আর দুইটা নারকেল। আর নারকেল তো আমার ঘরে সবসময় লাগে, কারণ আমরা একটু পিঠা খাই, পিঠা খেতে পছন্দ করি এজন্য। আর এখানে কয়টা ডিমও নিয়ে আসছে। তো ডিম হচ্ছে গা ভেঙে যাওয়ার জিনিস, আমি বললাম ডিমটাও কত কষ্ট করে নিয়ে আসছে আমার জন্য। তো আমি ডিমগুলো হচ্ছে গা এখন বের করে এগুলো হচ্ছে গা একটু ধুয়ে পরিষ্কার করে নেব। আর হাঁস মুরগিগুলো আজকে জব করে দেব, আর একটা হচ্ছে গা একটু রেখে দেব, ওইটা কয়েকদিন পরে জব করব। তো এই তো দোনোটা হাঁস জব করার জন্য, হাঁস মুরগিগুলো জব করার জন্য নিচে নিয়ে যাইতাছি। তো আমার কিন্তু হাঁস খেতে একটু ইচ্ছে করছিল, তো আম্মু বলতেছিল ফোন দিয়ে যে তোমার জন্য হাঁস পাঠাবো দুইটা। তো এই তো আম্মু পাঠায়া দিছে। এখন হচ্ছে গিয়ে এগুলো নিচে নিয়ে যেতেছি জবা করার জন্য। তো সাথে আমিও গেছি, আমিও যে হচ্ছে গিয়ে এগুলোর সাথে যে একটু জব করে নিয়ে আসলাম। আর এই তো আবুল ভাইকে বললাম যে একটু ভালো করে ধরেন, না হয়তো এগুলো উড়াল দিয়ে চলে যাবে। তো এই তো হাঁস মুরগিগুলো জব করা শেষ। এখন হচ্ছে গা বাসায় আসলাম। আর বাসায় এসে এখন জানি কেন ভাল লাগতেছে না। তো ভালো না লাগলে কি করার আছে, জব তো করেই ফেলছি। এখন হচ্ছে গিয়ে এগুলো পরিষ্কার করার দরকার। এই তো পরিষ্কার করতেছি হাঁসটাকে, আমি হচ্ছে গরম পানি দিয়ে চুবিয়ে দিতেছি। আমার বোন বলতেছে আপু আমি তো বসেই আছি, দেন আমি এগুলো হাঁসের আঁশগুলো, হাঁসের পশমগুলো ছাড়িয়ে নেই। তো এই তো আমার বোন হচ্ছে গা পশমগুলো ছাড়াইতেছে। আর আরেকদিকে হচ্ছে গা এই তো আমি মুরগিগুলো কেটে এখন হচ্ছে গা ডিপ ফ্রিজে রেখে দেব। আর হচ্ছে গা আজকে এই বড় চিয়া হাঁসটাকে হচ্ছে গা রান্না করব। তো এই তো এখন ফ্রিজে রেখে দিতেছি। আর আমার বাবার বাড়ি মানুষ আসলে সবাই যে কি মনে করে, মনে হয় এখানে খাওয়ার জন্য এসে বসে থাকে। ঢাকা যেহেতু কেউ থাকে না, আমিই থাকি, তো এদিক দিয়ে যাওয়ার সময় একটু জার্নিং করে যাবে, এজন্য হয়তো আমার বাসায় একটু বিশ্রাম নিয়ে যায়। এতটুক সময় অনেকে মনে করে যে আমার বাসায় আসছে, মনে হয় আমার সব কিছু খেয়ে শেষ করে ফেলবে, এজন্য হয়তো আসছে, মনে হয় কিছু নিতে আসছে আমার কাছে। আরে বাবার বাড়ির মানুষ কি শুধু নেয়, ওরা কি দিতে জানে না? ওরা দিতেও জানে। বাবার বাড়ির মানুষ যেমন খায় এরকম খাওয়াইতেও জানে। তো এই তো যে যাই বলুক বলুক, আল্লাহ তো দেখে।
উপর আল্লাহ তো একজন দেখে কে কিরকম করে। তো এই তো সব কিছু হয়তো হাঁসটাকে আমি একটু কেটে নিলাম, কেটে এখন হচ্ছে গিয়ে এই হাঁসটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে গিয়ে আমি বাংলা হাঁস যেটা সেটাকে হচ্ছে গিয়ে ফ্রিজে রেখে দেবো, এই জন্য পলি করতেছি। তো ওটাকে ফ্রিজে রেখে দিয়ে একটু চা বসিয়ে দিলাম, মাথাটা অনেক ব্যথা করতেছে। তো চা বসিয়ে এখানে হচ্ছে গিয়ে তো আজকে কিন্তু এই হাঁসটাকে, চিয়া হাঁসটাকে কিন্তু আজকে পাটায় মশলা পাটায় বেটে হচ্ছে গিয়ে রান্না করব। তো এই তো এদিকে হচ্ছে গিয়ে আমি এলাচ, দারচিনি, শুকনা মরিচ, জিরা এগুলো বেটে নিতেছি। তো বাটা শেষ, এখন হচ্ছে গিয়ে একটু চা খাবো। আর এই চা খাওয়ার সময় এখন সব আসছে, ওরাও নাকি চা খাবে। আমি বললাম তোমাদের জন্য যদি বানাইতাম তোমরা খাইতা না, এখন অল্প করে বানাইছি, তোমরাও খাইবা। তো এদিকে আমার ভাগ্নি বলতেছে, আন্টি দেখেন হাঁসগুলো, মানে ডিমগুলো কত সুন্দর লাগতেছে। আমি বললাম দেশ গ্রামের জিনিস দেখতে এমনিতেও ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে গা তেল দিয়ে তারপরে হচ্ছে গা তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটাকে একটু লাল করে নিলাম। আর এদিকে আদা রসুনও দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে একটু তেলে ভেজে নিতেছি। তারপরে হচ্ছে গিয়ে এখানে তো যেই বাটা মশলা সেটাকেও দিয়ে দিব, বাটা মশলাও দিছি। তারপরে হচ্ছে গিয়ে আমি কিন্তু গুঁড়া মশলাও দিছি, কারণ হাঁস রান্না করলে কিন্তু একটু মশলা বেশি দিয়ে রান্না করলে কিন্তু খেতে মজা লাগে। তো এখন হচ্ছে গিয়ে আমি হলুদের গুঁড়া দিয়ে দিতেছি। আর আমি কিন্তু তরকারিতে একটু হলুদের গুঁড়া কমই খাই, এত একবারে বেশি রং করে খেলে কিন্তু আমার ভাল লাগে না। আর এই তো এখানে এখানে হচ্ছে গা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। মানুষ যে কত কিছু মনে করে, না জেনে কোনো কিছু বলাটাও ঠিক না। তারপরও মানুষ কেন জানি এত মিথ্যা কথা বলতে পারে। মানুষের মিথ্যা কথায় মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যায় যে কি বলে এগুলা। আসলে চামড়ার মুখ তো, মনে করে যা আসবে মুখ দিয়ে তাই বলবো, বলতে পারলেই মনে হয় সবাই বড় হয়ে গেল এরকম মনে করে। তো এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়াও দিছি একটু। তারপরে হচ্ছে গিয়ে এই তো পানি দিয়ে একটু কষিয়ে নিলাম মশলাটাকে ভালো করে কষিয়ে। এখন হচ্ছে গিয়ে আমি এই হাঁসটাকে অনেক সুন্দর করে কষাবো। আর এই কষানোর ভিতরে কিন্তু আমি 50% সিদ্ধ করে ফেলছি। এখন হচ্ছে গিয়ে এই তো আমার হাঁসটাকে কিন্তু কষানো শেষ। এখন হচ্ছে গিয়ে আমি গরম পানি দিয়ে দিব। আর ভিডিওটা আমি মানে কষানোর ভিডিওটা আমি নেই নাই, এত সব কিছুর ভিডিও যদি ধরি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে। এই তো পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে গিয়ে এই তো তরকারিটা হয়ে গেছে। তো তরকারিটা মানে হাঁসটাও রান্না হয়ে গেছে, এদিক দিয়ে আমার হাজব্যান্ডও আসছে। অনেক সময় না মানে ভালো কিছু রান্না করলে উনি খায় না, উনি তো বেশিরভাগ বাইরেই খায়। তো আজকে হাঁসটাকে মন মতো রান্না করছি আর উনিও আসছে। তো এই তো আমার হাজব্যান্ড এখন হচ্ছে গা এই গরম গরম তরকারিটা গরম গরম ভাত দিয়ে খাবে। তো উনি ফার্স্টে খাইছে, ওনার খাওয়া শেষ। এখন হচ্ছে গা আমি খাইতেছি। আর আমি খাইতে বইসা কখন যে না মানে আমার অনেক ঘুম ধরছে বুঝছেন, ঘুমাইতেছি আর খাইতেছি। ঘুমের চোখে কখন জানি আমার হাঁসের হাড্ডি খেতে যে ঠোঁট কেটে ফেলছি বলতেই পারবো না। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।